আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গতকালকে সিনবাদ প্যারাডাইস প্রজেক্ট ভিজিটের পরে আজকে আমরা উপস্থিত হয়েছি Sinbad Signature Resort and Beyond, যেটা আমাদের কক্সবাজারের সেকেন্ড লার্জেস্ট যে প্রজেক্ট, একটা ফাইভ স্টার মানের হোটেল সহ, সেখানে আজকে আমরা ভিজিট এসেছি। আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের আহ অত্র কোম্পানির সম্মানিত চেয়ারম্যান এবং আমাদের যে দিক নির্দেশনা প্রদান করে যাচ্ছেন এই প্রজেক্টকে দ্রুততার সহিত যাতে আমরা উদ্বোধন করতে পারি সেই লক্ষ্যে আমাদের সম্মানিত চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর সিনবাদ রিসোর্ট গ্রুপ এবং এইচআর গ্রুপের আমার সম্মানিত পিতা জনাব হাবিবুর রহমান সাহেব এবং আরো উপস্থিত আছেন আমাদের সম্মানিত এখানের যিনি জোনাল ইনচার্জ হিসেবে রয়েছেন এবং কাজ যিনি দেখে যাচ্ছেন আমাদের সম্মানিত আলমগীর সাইদ সাহেব, উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার বৃন্দ এবং আমাদের শ্রমিক বৃন্দ এখানে কাজ করে যাচ্ছেন। আজকে আমি আমাদের চেয়ারম্যান মহোদয়কে আহ আজকের এখানে উপস্থিত হয়ে ওনার কেমন অনুভূতি সেই সম্পর্কে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি আর কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। এটা আসলে আল্লাহর একটা বড় মেহেরবানি যে আমাদের উপর, যে আমরা ষোলো বছর আগে এই এই জমিটা আমরা কিনে রেখেছিলাম, আজকে সেই জমিতে ফাইভ স্টার হোটেল হচ্ছে। এটা শুধু ফাইভ স্টার হোটেল না, এটা হচ্ছে বাংলাদেশের জনগণের একটা মানব সেবার কেন্দ্র হবে এখানে।
ইনশাআল্লাহ।
এখানে ইনশাল্লাহ এটা ফাইভ স্টার হোটেলের পাশাপাশি এখানে আপনার এই হেলথ হেলথ ট্যুরিজম যেটাকে বলা হয়, এখানে ডাক্তার থাকবে, এখানে ডাক্তার থাকবে, এখানে পুষ্টিবিদ থাকবে, এখানে ডায়াগনস্টিক সেন্টার থাকবে। বাংলাদেশের স্বনামধন্য ডাক্তার যিনি ইতিমধ্যে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যিনি সুনাম অর্জন করেছেন, পরিচিতি লাভ করেছেন, ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার, উনি আমাদের সাথে এই প্রজেক্টে থাকতে সম্মতি দিয়েছেন যে ওনার সেবাটা উনি এখানে দিবেন। ওনার ডাক্তার, উনি পুষ্টিবিদ, তারপর উনি নিজে এখানে থেকে মানুষেরকে সেবা দিবেন। এটা দেখেন না আপনি, এই সেবা এখানে মানুষ, এখানকার যে পরিবেশ, মানুষ এমনি অর্ধেক সুস্থ হয়ে যায় আল্লাহর মেহরবানি। পিছনে পাহাড়, পাহাড়ের উপরে সবুজ গাছ, বিভিন্ন ধরনের গাছ, সুন্দর সুন্দর গাছ। পাশে হচ্ছে একটা পাহাড়ি ঝর্ণা, পানি নামার ক্যানেল। এই ক্যানেল দিয়ে পানি নেমে যাচ্ছে। আর আমরা এখানে প্রাকৃতিকভাবে এখানে মাছ চাষ করব। এখানে যারা থাকবেন বড়শি দিয়ে এখান থেকে মাছ ধরবেন। তারপর দেখেন এখানে এই যে বড়ই গাছ আছে, আম গাছ আছে, কলা গাছ আছে, পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে, নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ। আপনি দেখেন এটার সামনে হচ্ছে ঝাউ বাগান, ঝাউ বাগানের পরে হচ্ছে সমুদ্র সৈকত। আমরা দেখছি কক্সবাজারে এক রাশ হয়ে গেছে, সৈকতে গিয়ে মানুষ আর মানুষ গিজ গিজ করে, মানুষ একটু নিরিবিলি পরিবেশ চায়। আর এইটা হচ্ছে বিস্তীর্ণ সমুদ্র সৈকত, একদম নিরিবিলি ঝাউ বাগান, মানে উপভোগ করার মতো, ঘোরার মতো, অবস্থান করার মতো একটা জায়গা। আর এখানে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা এখানে পর্দানশীল মহিলাদের জন্য আমরা হিজাব জোন এটা নির্ধারণ করেছি। মহিলাদের জন্য আলাদা সুইমিং পুল থাকবে, পুরুষদের জন্য আলাদা সুইমিং পুল থাকবে। মহিলারা তাদের মতো করে এখানে সময় কাটাবে, তারপরে পর্দা রক্ষা হবে, হিজাব ধারণ করেই তারা প্রকৃতিকে উপভোগ করতে পারবে। আল্লাহ শুকরিয়া, আমরা খুব দ্রুত গতিতে এই কাজটা এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আশা করি আমরা যে লক্ষ্য স্থির করেছি অল্প সময়ের ভিতরে সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছতে পারবো। আমাদের লক্ষ্য ছিল এক বছরের ভিতরে এই রিসোর্টটা চালু করা। ইনশাল্লাহ আমরা, আমি বিশ্বাস করি যে এই টার্গেট ইনশাল্লাহ আমরা ফিল আপ করতে পারবো। আমরা আল্লাহর তো আল্লাহর কাছে সাহায্য চাই এবং দেশবাসীর দোয়া চাই।
ধন্যবাদ সম্মানিত স্যারকে আজকে আমাদের সিনবাদ সিগনেচার প্রজেক্টে ভিজিটে আসার জন্য। আশা করি আপনার দিক নির্দেশনায় আমরা আমাদের রিসোর্টটিকে এক বছরের আগে ইনশাআল্লাহ আমরা যাতে রান করতে পারি, আপনার দিক নির্দেশনা নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, দর্শক বিন্দুদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাদের।
এইচ আর গ্রুপ, সমৃদ্ধ আগামীর অংশীদার।